সারা সপ্তাহ জুড়ে দুপুরে কি আইটেম বানাবো এই নিয়ে মাথাটা খারাপ না হলেও ডিনারে কি আইটেম বানানো হবে এই নিয়ে প্রায়ই মাথাটা খারাপ হয়ে যায়। ঠিক তেমনই আজও ভাবছিলাম ডিনারে কি বানানো যায়। এমন সময় শাশুড়ি মা ডেকে বলে, সোনিয়া আজ একটু মালাইকারি বানাও তো। আমি বলি, মা ফ্রিজে তো চিংড়ি নেই আর রাতও অনেক হলো, মালাইকারি কিভাবে বানাবো? আরে পাগলি, চিংড়ির মালাইকারি কেন, তুমি এক কাজ করো ডিমের মালাইকারি বানাও। আমি তো শুনে অবাক, ডিমের মালাইকারি? হ্যাঁ ডিমের মালাইকারি বানাও, আর এত চাপ নিচ্ছ কেন, তোমাকে আমি খুব সিম্পলভাবেই রেসিপিটা বলে দিচ্ছি। আমার শাশুড়ি মা যেমন সরল সাদাসিধে আর গুণে অতুলনীয়, ঠিক তেমনই আজকে ডিমের মালাইকারিটা খুব সিম্পলভাবেই বানিয়েছি, কিন্তু স্বাদে অতুলনীয়, ঠিক শাশুড়ি মায়ের গুণের মতো। খাবার টেবিলে বসে আমার বর তো আমার প্রশংসায় পঞ্চমুখ, সোনিয়া কি বানিয়েছো, খুব সুন্দর হয়েছে। তাই বন্ধুরা আমি ভাবলাম তোমরাও যাতে তোমাদের বরের কাছ থেকে প্রশংসা পাও আর তোমাদের বাড়ির প্রতিটা মেম্বারের কাছ থেকে প্রশংসা পাও, তাই তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। ডিমের মালাইকারি রেসিপির মেন উপকরণ কিন্তু নারকেলের দুধ। তাই প্রথমেই একটা নারকেলকে ফাটিয়ে কুড়নির সাহায্যে কুড়ে নিচ্ছি, আর এই কোড়া নারকেল থেকেই দুধটা বার করতে হবে। দুধ বার করার প্রসেসটা আমি একটু বলে দিই যে কোড়া নারকেলের মধ্যে হালকা উষুম গরম জল দিয়ে হাতের দ্বারা ভালোভাবে ম্যাশ করে ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব। সেম প্রসেস দুবার ফলো করব, আর লাস্ট একবার মিক্সির মধ্যে দিয়ে গ্রাইন্ড করে আর একবার ছেঁকনির সাহায্যে ছেঁকে নিলেই কিন্তু নারকেলের সমস্ত দুধটা বেরিয়ে আসবে। এরপর বাড়ির যতজন মেম্বার ততগুলো ডিম সিদ্ধ করতে বসিয়ে দেব। ডিমগুলো সিদ্ধ হয়ে এলে খোসা ছাড়িয়ে রেখে দেব। আর আমার বর যেহেতু আলু খেতে ভালোবাসে, তাই আমি আজকের রেসিপিতে আলু ব্যবহার করছি। আলুটাকে ডুমো ডুমো করে কেটে নেব। একটা পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নেব, একটা টমেটোকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে সিদ্ধ করা ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে এলে এরপর আলুটাকেও কিন্তু সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এরপর এই ভাজা তেলের মধ্যেই আরও একটু তেল অ্যাড করে তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে সুন্দরভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজের রং যখন বদলে সোনালি বর্ণ ধারণ করবে তারপর এর মধ্যে একে একে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষে আসবে, মশলার সমস্ত জল যখন টেনে যাবে, এর মধ্যে আমি কুচিয়ে রাখা টমেটোটা অ্যাড করে আর একটু সুন্দরভাবে ফ্রাই করে নেব। তারপর একটু ঢাকনা দিয়ে দেবো যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। টমেটোটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে, তেল ছেড়ে দেবে, তখন আর একটু স্পুনের সাহায্যে নাড়াচাড়া করে একে একে এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। আর হ্যাঁ, আমি এখানে শুকনো লঙ্কাও কয়েকটা ব্যবহার করেছি। তারপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে আর একটু কষিয়ে ঢাকনা দিয়ে দেবো যাতে মশলাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর এই মশলা থেকে যখন তেল ছাড়বে তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আর একটু সামান্য জল অ্যাড করে ঢাকনা দিয়ে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। কিছু সময় লো টু মিডিয়াম ফ্লেমে আলুটা সিদ্ধ হতে দেবো। পুরোপুরি সিদ্ধ হওয়ার আগেই আর একবার ঢাকনা খুলে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এরপর যখন তেল ছেড়ে আসবে, আলুটা একটু সিদ্ধ হয়ে আসবে, এর মধ্যে নারকেলের দুধটা ঢেলে দেবো। তারপর নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দেবো না আলুটা সিদ্ধ হওয়ার জন্য। যখন আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের রেসিপি রেডি। আর হ্যাঁ, লাস্ট ফিনিশিংয়ে আমি সামান্য চিনি চিনি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু বন্ধু আজকের রেসিপি রেডি। তো বন্ধু, তোমরাও অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবে, তোমাদের অবশ্যই সবার খুব পছন্দ হবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো। আর